ফেসবুক থেকে কিভাবে স্টার কিনবেন, কিভাবে কাউকে গিফট করবেন, আমাদের মাধ্যম থেকে কিভাবে ফ্রিতে স্টারগুলো পাবেন, A to Z সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমি আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে ফেসবুক থেকে স্টার কিনবেন, এরপর দেখাবো কিভাবে আমাদের মাধ্যম থেকে ফ্রিতে স্টারগুলো পাবেন। তো প্রথমে যেটা করতে হবে, সরাসরি ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর আমি এখান থেকে আমার যে পেজটা আছে সেই পেজটাকে সার্চ করে নিলাম বা পেজের ভিতরে আমি গেলাম। যাওয়ার পর এখান থেকে মূলত আমাকে যারা বেশি কমেন্ট করছে তাদের মধ্যে থেকে কাউকে আমি 10টা স্টার ফ্রিতে গিফট করবো। হ্যাঁ, তো এখান থেকে জাস্ট আমি এই ভিডিওটা প্লে করি। এই ভিডিওটা প্লে করার পর দেখি এখানে সবথেকে বেশি কমেন্টটা কে করছে বা কে ই করছে। তো এখান থেকে ইনি আমাকে অনেক বেশি কমেন্ট করে, ঝিনুকবিহীন মুক্তা। তো এখান থেকে অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করে। আমি জাস্ট আজকে এনাকে 10টা স্টার ফ্রিতে গিফট করবো। জাস্ট আমি এখান থেকে ওনার চ্যানেল পেজে চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে না যখন একটা ভিডিও আমি সিলেক্ট করে দিচ্ছি, সাপোজ মনে এখানে আমি এই ভিডিওটা নিয়ে নিলাম। ওকে, ভিডিওটা নিয়ে নেওয়ার পর দেখেন এখানে শো your support নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন। আপনারাও সেম একইভাবে এরকমভাবে কিন্তু শো your support পাবেন যদি কাউকে গিফট করতে চান। আর ফেসবুক থেকে কিনতে গেলেও অবশ্যই এখান থেকে আগে শো your support এই অপশনটার উপরে ক্লিক করবেন। এই অপশনটার উপরে ক্লিক করার পর দেখেন এখান থেকে আমার 129টা স্টার অ্যাভেলেবেল আছে। তারপর আমি আপনাদেরকে কিনে দেখাচ্ছি যে কীভাবে আপনারা স্টারগুলো কিনবেন। তো একটা কথা বলে নিই, সেটা হচ্ছে এখান থেকে কিনতে গেলে অবশ্যই আপনাকে debit card, credit card, master card এগুলোর প্রয়োজন হবে। এগুলো ছাড়া কিন্তু আপনি এখান থেকে স্টার কিনতে পারবেন না, বিকাশ নগদের মাধ্যমে কিনতে পারবেন না। আরেকটা বিষয়, আপনারা যদি কেউ ফ্রিতে স্টার পেতে চান তাহলে আমাদের এই যে পেজটা দেখতেছেন FW Tech, এই পেজে জয়েন্ট হতে পারেন। মাঝে মাঝে কিন্তু আমরা ফ্রিতে বিভিন্ন অফার দিয়ে থাকবো, সেই অফারে জয়েন করলে আপনারা ফ্রিতে স্টারগুলো পাবেন। ওকে, আচ্ছা, এবার আমি এখান থেকে স্টার কেনার জন্য জাস্ট এটার উপর এটা ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখান থেকে নিচের থেকে একটা কিন্তু নতুন ইন্টারফেস বের হবে। বের হওয়ার পর দেখেন এখানে 18টা স্টারের দাম আছে হচ্ছে আপনার 35 টাকা, ঠিক আছে। কিন্তু এখান থেকে যখন আপনি কিনবেন, আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে বা যে ব্যাংকে আপনার মূলত মাস্টার কার্ডটা, সেই ব্যাংক থেকে কিন্তু এক্সট্রাটা ভ্যাট কাটবে। দেখুন এখানেও একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি। 18টা স্টার দাম আছে ফেসবুকে 35 টাকা, কিন্তু আমাদের এখান থেকে ভ্যাট কাটছে 17 টাকা 25 পয়সা। তার মানে আপনার 18টা স্টার দাম 52 টাকা সামথিংয়ের মতো পড়ে যায়। এখান থেকে আমরা যত বেশি স্টার কিনবো আমাদের ভ্যাটের পরিমাণও কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো সেই হিসেবে মূলত আপনারা এখান থেকে স্টারগুলো কিনবেন। তো আমি জাস্ট এখান থেকে 18টা স্টার কিনবো। আমি জাস্ট এখান থেকে 18 স্টারের উপর এটা ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মূলত আমাকে সরাসরি কিন্তু দেখাবে যে এই অপশনটার উপর ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু 18টা স্টার দাম 35 টাকা দেখাচ্ছে এবং এখানে নিচে কিন্তু আমার মাস্টার কার্ডটা শো করতেছে। আপনাদের কিন্তু এরকমভাবে মাস্টার কার্ড শো করবে না। কেন? আপনারা যেহেতু আপনাদের মাস্টার কার্ড বা debit card, credit card add করে না। অ্যাড করার জন্য দেখেন আপনাদের সামনে কিন্তু জাস্ট এরকম একটা ইন্টারফেস শো করবে। হ্যাঁ, তো এখান থেকে দেখেন add credit card or debit card, এই যে অপশনটা দেখতেছেন এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মূলত আপনাদেরকে যেটা করতে হবে, কার্ডের কিছু ইনফরমেশন দিতে হবে। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তারপর এখান থেকে দেখেন প্রথমে কার্ডের নাম্বার দিতে হবে, এরপর হচ্ছে এক্সপায়ার ডেট দিতে হবে, তারপরে এখান থেকে আপনাদের সিবিসি নাম্বারটা দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে মূলত আপনাদের কার্ডটাকে অ্যাড করে নিতে হবে। আমার যেহেতু এখানে অ্যাড করা আছে সেই ক্ষেত্রে আমার জাস্ট এই অপশনটা চালু হচ্ছে না। আপনারা অবশ্যই প্রথম অবস্থায় কিনতে গেলে এরকমভাবে কার্ডটা অ্যাড করে নেবেন। ওকে, আমি জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসতেছি। ব্যাকে আসার পর এখান থেকে জাস্ট ওয়ান ট্যাপ বাই নামে যে অপশনটা পাচ্ছেন এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আমাকে এখানে ফিঙ্গার দিতে বলবে। আমার যেহেতু এই অ্যাকাউন্টটা লক করা আছে বা আমার যেহেতু ফিঙ্গার দেওয়া আছে, সেক্ষেত্রে জাস্ট এখান থেকে 18টা স্টার কিন্তু এখান থেকে কিনা হয়ে যাচ্ছে। দেখেন আমার এখান থেকে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে এবং এখান থেকে আমার 129টা স্টার ছিল অ্যাভেলেবেল, এখন দেখেন আরও 18টা স্টার কিন্তু এখানে যোগ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে 147টা স্টার কিন্তু এই মুহূর্তে আমার অ্যাভেলেবেল হয়ে গেছে। আচ্ছা, এখন এই স্টারগুলো কীভাবে গিফট করবেন দেখেন, আপনাদের যদি কারো স্টারের প্রয়োজন হয় আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের কাছ থেকে স্টার নিতে পারেন। তো এখান থেকে জাস্ট আপনি যদি 10টা দিতে চান তাহলে এখান থেকে 10টা দিতে পারেন, 10টা দিতে পারেন, এখানে সবগুলোই কিন্তু আছে। তারপরে 30টা চাইলে 30টা দিতে পারেন, 50টা চাইলে 100টা চাইলে 200 চাইলে 300 চাইলে আপনার মনের মতো করে আপনি এখান থেকে দিতে পারেন। আর যদি এরকম 15টা বা 10টা 12টা এরকম যদি আলাদাভাবে দিতে চান তাহলে এখান থেকে কাস্টম নামে যে অপশনটা আছে এই কাস্টমসের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার টাইপ করে নিতে হবে কত আপনি দিতে চাচ্ছেন। এখান থেকে আপনার যত মনে চায় ততগুলো কিন্তু এখান থেকে টাইপ করে দিতে পারবেন। তো আমি যেহেতু 10টা স্টার গিফট করবো সেক্ষেত্রে জাস্ট এখান থেকে 10টার উপরে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে সেন্ডের উপরে ক্লিক করে দিলাম। সেন্ডের উপরে ক্লিক করে দিলে কিন্তু এখান থেকে ওনার স্টারটা ওনার অ্যাকাউন্টে চলে গেছে। আমি তো আপনাদেরকে দেখাই, এখান থেকে কমেন্ট বক্সে যদি আমি যাই, কমেন্ট বক্সে যাওয়ার পর দেখেন এখান থেকে অল কমেন্টে গেলাম। অল কমেন্টে যাওয়ার পর এই যে 10টা স্টার আমি ফ্রিতে গিফট করছি, এই স্টারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে মূলত আপনারা চাইলে যে কাউকে স্টার কিনে এভাবে স্টার গিফট করতে পারেন। আর যদি আপনাদের কারোর স্টারের প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে স্টারগুলো দিতে পারবো। আর যদি কিনা আপনারা ফ্রিতে নিতে চান আমাদের এই FW Tech পেজে জয়েন হয়ে থাকুন, ইনশাআল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন আপনাদের জন্য অফার থাকবে, সেই অফারগুলোতে জয়েন করলে আপনারা ফ্রিতে স্টার পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।